ওইটাই মেনে নিতে হবে, মানে মেনে নেওয়াটা হচ্ছে আসল। ওই ওই সন্তুষ্টিটা যদি চলে আসে কোনো মানুষের কোনো সমস্যা হবে না জীবনে।
শিওর তো?
একদম। ভালো মন্দ সবসময় লেগে আছে, কিন্তু ওই সন্তুষ্ট হতে হবে যে এটা আছে, এটা এখন এটা আছে, পরে কি আছে, আগে কি হয়ে গেছে, ওটা ভেবে খুব মুশকিল।
ঠিক আছে, all the best.
Thank you, thank you so much.
Thank you. না না, তোমাকে thank you.
কি বলেন? আইসক্রিম আছে?
হ্যাঁ, আইসক্রিম আছে, বিস্কুট আছে, কি লাগবে? এই যে এখন কত দামের মধ্যে দেবে কাকাবাবু?
কত দামের মধ্যে দেবো? দশ টাকা?
তো দেখো,
হ্যাঁ প্যাকেটে দিচ্ছি, ক্যারি ব্যাগে দিচ্ছি,
তো এই যে তুমি এখন বারোটা বাজতে পাঁচ মিনিট বাকিতে আইসক্রিম দিচ্ছ, এমনও দিন গিয়েছে তো তুমি এখানে শুটিং করছো।
বাটিতেই দিচ্ছি আমি, এই যে।
হ্যাঁ, এমনও তো দিন গিয়েছে যে তুমি রাতে শুটিং করছো।
হ্যাঁ আমরা তো একসময়, আগে তো নিয়ম ছিল আমরা সারা রাত জেগে শুটিং করতাম, রাত জেগে জেগে হতো, মানে তিনটে চারটে এমন দিন গেছে সিরিয়াল শুটিং করছিলাম, তখন আমি রাত্রি তিনটের সময় ঢুকেছি, তখন এই ঠিক এই আমি বিল্ডিংটার কথা বলছি, এখানে একটা গোলা ছিল ইটের কুড়ি টাকা, তখন ইটের গোলা ছিল, সেইটা যে ড্রাইভার এসছে আমার সাথে, সে বললো যে আমি গাড়িটা দাদা নিয়ে যাব না, সে এখানে থেকে গেল সারা রাত।
হুম হুম
আবার ঠিক পাঁচটার সময় আমি তার কাছে আসলাম, বাড়িতে এক ঘন্টা করে আমি আবার শুটিংয়ে বেরিয়ে গেলাম। এমন দিন গেছে, তখন ছিল শুটিংয়ে, এখন একটু নিয়ম চেঞ্জ হয়েছে বলে একটু রিলিফ আছে আমাদের। তবে হ্যাঁ, রাত জেগে শুটিং করতে হচ্ছে বহুদিন বহুদিন, বছরকে বছর।
তো দেখো, মানে এক সময় অভিনেতা ছিল দাদা, আবার সুযোগ পেলে করবে। স্যালুট। তোমাকে দেখে এটা শিখলাম যে ভাই, আজ যেটা তোমার আছে কাল নাও থাকতে পারে, কিন্তু তোমায় মানতে হবে।
একদম ওইটাই মেনে নিতে হবে, মানে মেনে নেওয়াটা হচ্ছে আসল, ওই
আজকের একটা ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি, আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে তোমরা, তাহলে বুঝতে পারবে মানুষের জীবনে কখন কি ঘটে কেউ বলতে পারে না। তো টলিউডের বিখ্যাত ভিলেন Surajit sen একাধিক বাংলা সিনেমা তিনি উপহার দিয়েছিলেন দিয়েছেন। জিৎ দেবের সহ অভিনেতা ছিলেন তিনি, এখন কাজের মধ্যে নেই, কিন্তু জীবন তো কারোর জন্য থেমে থাকে না। তিনি সততা করেছেন মুদিখানা ব্যবসা, নিজে একটা খুলে ফেলেছেন মুদিখানার দোকান। তিনি বলছেন যে আমি এতেই সন্তুষ্ট, ওপরওয়ালা যেটাই আমার দিয়েছে তাতে আমি সন্তুষ্ট, আমার বিরিয়ানির দরকার নেই, আমি ডাল ভাতে সন্তুষ্ট, আমার আমি আমার বাবা মাকে সেবা করতে পারলে আমি সন্তুষ্ট। আর সুরজিৎ সেনের কথাগুলো সত্যি মন ছুঁয়ে গেল। আর তোমরাও অবশ্যই কমেন্ট করো, মানুষের জীবনে কোনো কাজ ছোট নয়। তো এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট জানিয়ে যাবেন। কি বললেন Surajit sen অবশ্যই শুনুন।
ওইটাই মেনে নিতে হবে, মানে মেনে নেওয়াটা হচ্ছে আসল। ওই ওই সন্তুষ্টিটা যদি চলে আসে কোনো মানুষের কোনো সমস্যা হবে না জীবনে।
শিওর তো?
একদম। ভালো মন্দ সবসময় লেগে আছে, কিন্তু ওই সন্তুষ্ট হতে হবে যে এটা আছে, এটা এখন এটা আছে, পরে কি আছে, আগে কি হয়ে গেছে, ওটা ভেবে খুব মুশকিল।
ঠিক আছে, all the best, thank you.
Thank you, thank you. বাটিতেই দিচ্ছে আমরা, এই যে।
হ্যাঁ, এমনও তো দিন গিয়েছে যে তুমি রাতে শুটিং করছো।
হ্যাঁ, আমরা তো একসময়, আগে তো নিয়ম ছিল আমরা সারা রাত জেগে শুটিং করতাম, রাত জেগে জেগে হতো, মানে তিনটে চারটে এমন দিন গেছে সিরিয়াল শুটিং করছিলাম, তখন আমি রাত্রি তিনটের সময় ঢুকেছি, তখন এই ঠিক এই আমি বিল্ডিংটার কথা বলছি, এখানে একটা গোলা ছিল এইটা কুড়ি টাকা, বাড়িতে এক ঘন্টা করে আমি আবার শুটিংয়ে বেরিয়ে গেলাম। এমন দিন গেছে, তখন ছিল শুটিংয়ে। এখন একটু নিয়ম চেঞ্জ হয়েছে বলে একটু রিলিফ আছে আমাদের, তবে হ্যাঁ রাত জেগে শুটিং করতে হচ্ছে বহুদিন, বহুদিন, বছরকে বছর।
তো দেখো, মানে এক সময় অভিনেতা ছিল দাদা, আবার সুযোগ পেলে করবে। স্যালুট। তোমাকে দেখে এটা শিখলাম যে ভাই, আজ যেটা তোমার আছে কাল নাও থাকতে পারে, কিন্তু তোমায় মানতে হবে।
একদম।